বরিশালের ঐতিহ্যবাহী খাবার চিংড়ি মাছের পানি বড়া লোভনীয় স্বাদের হয়ে থাকে এই বড়াটা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। পানি বড়া করার জন্য আমি নিয়েছি ছোট চিংড়ি, দেশি, বড় চিংড়ি দিয়েও করা যায়। এটা কেটে নিয়েছি, দেখুন মাথাগুলো ফেলে দিয়েছি একদম। নারিকেল কুড়িয়ে নিয়েছি একটা একটা দিয়ে দুধ বানাবো তাই। চিংড়ি মাছ আমি বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারবেন, তবে খুব মিহি করে নিতে হবে, এটা খেয়াল রাখতে হবে। স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা, নারিকেল বাটা আর দেব সরিষার তেল দিয়ে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করে 10 মিনিট রেখে দিব। ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে আমি রান্না করব। দুইটা শুকনা মরিচ, তেজপাতা, এলাচ, দারচিনি ভেজে নিব। পেঁয়াজ বাটা দিব, পেঁয়াজ বাটা দিয়ে কিছু সময় ভেজে নিব। তারপর দেব আদা, সামান্য পরিমাণ আদা দিব। ভেজে নেওয়ার পরে ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিব। ভালো করে একটু কষাবো। এরপর সামান্য পানি দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে নারিকেল বাটা দিব। নারিকেল বাটা দিয়ে আবার সুন্দর করে কষাবো। এটা কষানো হয়ে গেলে তেল ছেড়ে দিবে, তখনই বোঝা যাবে হ্যাঁ তেল ছেড়ে দিয়েছে, আমার কষানো কমপ্লিট। এখন নারিকেলের দুধ দিব। আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। নারিকেলের দুধটা ফুটে উঠলে বড়া, চিংড়ি মাছ বেটে রাখা ওটা দিয়ে বড়া করব। ছোট ছোট বড়া সাইজ করে ফুটান্ত দুধের ভিতরে দিয়ে দিব। সবগুলো দিয়ে দিব। চুলার জাল হাই হিট থাকবে। নেড়ে চেড়ে দিব, খুব হালকাভাবে নেড়ে চেড়ে দিতে হবে। কয়েকটা কাঁচামরিচ দিব, একেবারে হালকাভাবে নেড়ে চেড়ে দিতে হবে, কারণ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে এই সময়। ঢেকে দিব। ঢাকনা খুলে কিছুক্ষণ পরে দেখুন বড়াগুলো কিভাবে ফুলে উঠেছে। প্রত্যেকটা বড়া কত সুন্দর গোল ফুলে উঠেছে। এক এক করে সব বড়াগুলো উল্টে পাল্টে দিব। এভাবে করে রান্না করে কিছু সময় রান্না করে নিব। টালা জিরার গুঁড়া উপর থেকে ছিটিয়ে দিব। নামানোর আগে সরিষার তেল দিব। এখন ঝোলটা এরকম মাখো মাখো হবে, দারুণ হবে। একদম অতিরিক্ত পানিও না, অতিরিক্ত ঘনও না। যারা পাতলা নারিকেল বেটে দেয় ওদেরটা বেশি ঘন হয়। দেখুন আমি তো নারিকেলের দুধ দিয়েছি, হালকা নারিকেল বেটেও দিয়েছি। দেখুন কত সুন্দর ঘন ঘন ঝোলটা একটু গ্রেভি আছে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।